অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
আসলে আমাদের একটা স্টুডেন্ট হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়েছে।
কি অসুস্থ?
রূপা।
কি হয়েছে, কি হয়েছে আমাকে বলুন।
আসলে ওর পেটে ব্যথা নিয়ে একটা কমপ্লেন করছিল। আপনি কে?
আমি প্রাইমারি গার্জিয়ান। রূপার কি হয়েছে আপনি বলুন, কোথায় আছে?
আচ্ছা, আপনারা একটু শিগগিরই আসুন আমার সাথে।
হ্যাঁ, সিক রুমটা কোন দিকে একটু নিয়ে চলুন প্লিজ।
খুব ব্যথা করছে, খুব খুব।
মা, রূপা মা, কি হয়েছে মা? কি হয়েছে? কোথায় কষ্ট হচ্ছে মা?
দেখো না ডাক্তারবাবু, পেটে খুব যন্ত্রণা হচ্ছে।
ডক্টর, কি হয়েছে ওর?
সেরে যাবে মা।
কিছু বুঝতে পারছেন?
মনে হচ্ছে ডিহাইড্রেশন হয়ে গেছে। রূপা, তুমি লাস্ট কখন খেয়েছো?
হ্যাঁ মা, কখন কিছু বলো তো?
টিফিন পিরিয়ডে।
ওর বাড়ির লোককে খবর দিতে হবে। আপনি তো ওর স্পন্সর, তাহলে ওর বাড়ির লোকের সাথে আপনার নিশ্চয়ই যোগাযোগ আছে, ওর বাবা মার সাথে আপনার নিশ্চয়ই যোগাযোগ আছে।
না সেভাবে নেই, তবে আমি ওর মামা মামিকে চিনি, ওর মায়ের সাথে এখনো পরিচয় হয়নি। শুনেছি উনিও খুব অসুস্থ।
খুব কষ্ট হচ্ছে।
কোথায় কষ্ট হচ্ছে আমাকে একটু বলো তো, কোথায় কষ্ট হচ্ছে তোমার? কোথায় ব্যথা করছে এখানটা? বলো মা, ঠিক হয়ে যাবে মা, তাড়াতাড়ি সেরে উঠবে তুমি, কিচ্ছু হবে না।
সত্যি ডক্টর সেনগুপ্ত, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ওর স্পন্সর নন, আপনি ওর নিজের বাবা।
আসলে ও আমার মেয়ের খুব ভালো বন্ধু, কিন্তু আমি ওকে নিজের মেয়ে ছাড়া অন্য কিছু ভাবি না। মা, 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 তুমি ঠিক আছো মা? খুব কষ্ট হচ্ছে না মা? খুব কষ্ট হচ্ছে। ম্যাম বলছি ওকে এখানে বেশিক্ষণ রাখা যাবে না, আমার মনে হয় ওকে হাসপাতালে শিফট করতে হবে। আপনারা প্লিজ পারমিশন দিন আমাকে।
নিশ্চয়ই।
হ্যাঁ, thank you.
আপনি একটু ডায়েরিটা আনুন তো, ওখানে কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে।
মা, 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 আমার হাতটা ধরে যাবো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ পেডিয়াট্রিক ওয়ার্ডে একটা বেড বুক করতে হবে।
আপনি এক কাজ করুন, ওর মা দীপা সেনগুপ্তকে আপনি একটা কল করুন।
ম্যাম একবার,
মা বলল আমার বাবার নাম সূর্য। রূপার পেটে খুব ব্যথা করছে ডাক্তারবাবু।
ইনি রূপার মা।
হ্যাঁ, মিসেস লাবণ্য সেনগুপ্ত এসে এই নামই লিখিয়ে দিয়েছিলেন।
খুব কষ্ট হচ্ছে। আহ, রূপার পেটে খুব ব্যথা করছে,
আবার তুমি আবার এরকম করলে আমার সাথে দীপা, কেন? তুমি আর কত যন্ত্রণা দেবে আমাকে?
ডাক্তারবাবু বলছি ও থাক না আমার কাছে।
প্রত্যেকবার তুমি একই জিনিস করো দীপা, যাতে পুরনো ক্ষতটা তকতকে হয়ে যায়।
খুব কষ্ট হচ্ছে। আহ, ও মা, খুব পেটে ব্যথা করছে, খুব পেটে ব্যথা করছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু তুমি তো পুরো ভেসে গেছো, এই নাও।
রূপার দেখছি খুব খেয়াল।
দেখি মাথাটা নিচু কর, আমি মুছে দেবো।
তুই এমন একটা মেয়ে যাকে দেখলে আমার মন খুব ভালো হয়ে যায়, যাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে। কত সহজে তুই আমাদের আপন করে নিয়েছিস, ভালোবাসতে পারিস।
পেটে খুব যন্ত্রণা করছে,
আজ তোকে কত মিথ্যে কথা বলতে হচ্ছে, আর তুই সেই কারণ যার জন্য আমার আর দীপার।
খুব ব্যথা করছে ডাক্তারবাবু, খুব ব্যথা করছে
নিন ডক্টর সেনগুপ্ত, এটা রূপার ব্যাগ, এতে সবকিছু গোছানো আছে।
Thank you.
ডাক্তারবাবু, খুব ব্যথা করছে।
তুই আমার মেয়ে সোনার বন্ধু, তোরা একই বয়সী, তোরা কত ছোট পবিত্র, তাও কত জটিলতার মধ্যে দিয়ে তোকে যেতে হচ্ছে, কত মিথ্যা কথা বলানো হচ্ছে তোকে দিয়ে। তোর মা সব জানে, তাও তোকে দিয়ে এই সমস্ত বলাচ্ছে। অন্যায় করেছে দীপা, শাস্তি পাবে, আমি দেব তাকে শাস্তি।
কি হয়েছে সোনা, মুখটা এরকম গম্ভীর করে রেখেছে কেন?
তুমি তো তত সুন্দর করে চুল বেঁধে দাও।
তাই?
তুমি কি জানো আমাকে আদর করে কেউ চুল বেঁধে দেয় না, তারও টাইমই নেই, ওই জন্য তাই আমি চুল খুলে রাখি। তুমি এত সুন্দর করে চুল বেঁধে দাও বলে পাতামের এত সুন্দর চুল, আমার চুলটা ড্রাই হয়ে যাচ্ছে। তুমি অত। আচ্ছা পাতামে কখন আসবে?
এই তো একটু পরেই চলে আসবে।
আবার কি হলো?
আমি স্কুলে যাব না।
যাবে তো, তোমার শরীর খারাপ না? আগে তুমি সেরে ওঠো, তারপর দুজন একসঙ্গে মিলে স্কুলে যাবে, কেমন?
কি মজা! তুমি রান্না করে দেবে আর আমরা দুজনে সেই খাবার স্কুলে নিয়ে যাব, খুব মজা হবে।
দীপা, কি হয়েছে বৌদি, তুমি এরকম দৌড়ে এলে কেন?
রূপা স্কুলে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কি বলছো তুমি?
পাতা মেয়ে কি হয়েছে ফুলমা?
জানি না মা, আমাকে গিয়ে দেখতে হবে।
আমিও যাব।
না সোনা, তুমি মামির সঙ্গে থাকো, আমি গিয়ে রূপাকে নিয়ে আসবো।
আমি যাই তোমার সাথে?
না বৌদি, বাড়িতে অনেক কাজ, তুমি সোনার সঙ্গে থাকো। আর একটু পরে সোনাকে ওষুধ খাওয়াতে হবে, আমি রূপাকে সুস্থ করেই তবে ফিরবো।
তাহলে তুমি বরং সোনার ওষুধগুলো আমাকে বুঝিয়ে দাও।
হ্যাঁ, এই যে এটা খাওয়ার আগে দুপুরবেলা 5 ml, আর এটা খাওয়ার পরে 7 ml। ঠাকুর তুমি দেখো রূপার যেন তেমন কিছু না হয়। দুজনের একসাথে শরীর খারাপ হলে আমি কোন দিকে যাব? বৌদি তুমি সোনাকে একটু দেখে রেখো, আমি এলাম।
ওর রিপোর্টগুলো এসেছে? দেখি।
তেমন আর ভয়ের কিছু নেই।
আহ আহ মা,
মা, কি হয়েছে মা?
এই তো আমি আছি মা। কোথায় কষ্ট হচ্ছে বলো মা?
পেটে খুব ব্যথা করছে।
সেরে যাবে মা, ঠিক হয়ে যাবে, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে মা।
মা, একটু পেটে হাত বুলিয়ে দাও না।
মা
সব ঠিক হয়ে যাবে মা, আমি রয়েছি তো, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে,
সেরে যাবে, সেরে যাবে মা।
আচ্ছা বলছি, ওর কারেন্ট রিপোর্ট দেখে যা মনে হচ্ছে সেরকমভাবে ভয়ের কিছু নেই, ওকে আমি বাড়ি নিয়ে যাই, কিছু বলবেন?
হ্যাঁ, না মানে আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, এনি প্রবলেম?
আসলে স্যার ওর বাবা মা কেউ এলে, মানে আমি বলতে চাইছিলাম কোনো গার্জেন ছাড়া।
আমি ওর লোকাল গার্জিয়ান, ওর পড়াশোনার দায়িত্ব যখন আমি নিয়েছি, ওর ভালো মন্দ দেখার দায়িত্বটাও আমি নিই।
না না, আমি কথাটা সেইভাবে বলতে চাইনি ডক্টর সেনগুপ্ত। আপনার মতো অনারেবল একজন ডক্টর যখন ওর দায়িত্ব নিয়েছেন, সেখানে আমার কিছু বলার থাকতেই পারে না। আসলে কি জানেন তো, ওর বাবা মা মানে ওর বাড়ির গার্জেনরা যদি কোনো রকম ঝামেলা করে আর কি, বুঝতেই তো পারছেন পেশেন্ট পার্টিরা যেরকম হয় আর কি।
কেউ কিছু বললে আপনি আমার নাম বলবেন, আর নাহলে বলবেন পেশেন্টের বাকি ট্রিটমেন্ট আমার বাড়িতে হচ্ছে। আর তাতেও যদি না হয় বলুন বন্ডে সাইন করতে হবে, আমি করে দিচ্ছি। I don't have any problem.
Okay sir, আমি বলে দিচ্ছি।
Thank you. আমি ওকে নিয়ে যাচ্ছি।
প্লিজ স্যার একটু ওয়েট করুন, আমি পেশেন্টের ডিসচার্জ সামারিটা তৈরি করে আনছি।
আচ্ছা, রূপা সেনগুপ্ত বলে কোনো বাচ্চাকে ভর্তি করানো হয়েছে? স্কুল থেকে নিয়ে আসা হয়েছে তাকে, একটু দেখে বলুন না।
দাঁড়ান এক minute. Room number 5।
Thank you. Rupa, Rupa, এ কি, রূপা কোথায় গেল? রূপা, রূপা, রূপা।
কাউকে খুঁজছেন?
হ্যাঁ, রূপা আমার মেয়ে।
কে রূপা?
ও অ্যামেলিয়া ওয়ার্ল্ড স্কুলে পড়ে। রিসেপশন থেকে বললো এই কেবিনে আছে, কিন্তু এখন তো দেখছি বেড ফাঁকা, বেডে কেউ নেই।
ও আচ্ছা, যে পেট ব্যথার জন্য ভর্তি হয়েছিল, তার তো ডিসচার্জ হয়ে গেছে।
কি, ডিসচার্জ হয়ে গেছে? তাহলে কি এখানেও মিশকার কোনো কারসাজি আছে? ওকে কেউ চুরি করলো না তো? আপনারা কি ভেবে ওকে ছেড়ে দিলেন? আর ছেড়েই যখন দিলেন তখন গার্জেনকে জানানোর একবার প্রয়োজন মনে করলেন না? আমি আসা অবধি একটু অপেক্ষা করতে পারলেন না আপনারা?
এই কথাগুলো আমাকে কেন বলছেন? যে আপনার মেয়েকে নিয়ে গেছে সে নাকি আপনার মেয়ের লোকাল গার্জেন? যা বলার তাকে বলুন।
আমি ছাড়া আমার মেয়ের আর কেউ নেই, আমি ওর মা। কে নিয়ে গেছে আমার মেয়েকে?
আপনার মেয়েকে তো ডক্টর সেনগুপ্ত বন্ডে সই করে নিয়ে গেছে।
ম্যাডাম আপনি ঠিক আছেন?
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।